Hello viewers, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। ইতিমধ্যে ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের WhatsApp এর নাম চেঞ্জ করবেন মাত্র 1 মিনিটে। এই জন্য আপনাদের যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনার ফোনের যে WhatsApp টি রয়েছে, WhatsApp অথবা WhatsApp business. তো আমি WhatsApp বিজনেসটি এখন ওপেন করে নিলাম, কারণ আমি WhatsApp business use করি এই জন্য। সো ভিউয়ার্স, এখান থেকে যেহেতু আমি WhatsApp বিজনেসের ভিতরে চলে আসলাম, এখন আপনাদের যেটা করতে হবে, এখানে আসার পরে এখান থেকে দেন এখান থেকে আপনার উপর দেখতে পাচ্ছেন যেই থ্রি ডট রয়েছে, তো থ্রি ডটে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস, তো সেটিংস এটা ক্লিক করে দেবেন। দেন সেটিংসে ক্লিক করার পর এরপর এখান থেকে যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে নামটা রয়েছে, আমার যে অ্যাকাউন্ট নাম মানে প্রোফাইলে যে নামটা রয়েছে নীলয় পারভেজ, তো আপনাদের যে প্রোফাইল নামটা এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনারা ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে এই যে নামটা রয়েছে আমার, তো এখানে এই নামের উপর একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর এখান থেকে কিন্তু ধরেন আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এখান থেকে দিচ্ছি হচ্ছে এমডি নিলয়, ঠিক আছে। তো এটা আমি দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ওকে লেখা আছে। আপনারা আপনাদের পছন্দ মতো নামটা এখানে সেট করে দেবেন। দেন সেট করার পর এরপর এখান থেকে ওকে আছে, ওকেতে একটা ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, জাস্ট আপনার কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। জাস্ট আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো এটা হচ্ছে WhatsApp business এবং WhatsApp এর একই সেম একই কাজ। তো এইভাবে কিন্তু আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখন কিন্তু আমার নামটা চেঞ্জ হয়ে গেছে, আমি আপনাদের দেখাই। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাদের নামটা চেঞ্জ করা হয়ে গেছে। এর আগে ছিল হচ্ছে নীলয় পারভেজ, তো এখন বর্তমান রয়েছে এমডি নিলয়। সো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা আপনাদের কিছুটুকু হলেও উপকার আসে তাহলে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনাদের পছন্দের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে Parvez Tech Help YouTube চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে কিন্তু নতুন নতুন টেক ভিডিও এখানে শেয়ার করা হয়। আর অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন আপনারা কোন ধরনের